কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে বোলার শরীফুল হয়ে উঠলেন ব্যাটসম্যান। প্রথম চারটা ম্যাচে দুর্দান্ত বোলিং করা শরীফুল ইসলাম আজ ব্যাট হাতে দেখিয়েছেন নিজের প্রতিভা। দলের অন্যান্য ব্যাটাররা যেখানে ব্যর্থ, সেখানে শরীফুল ইসলাম সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ম্যাচে। প্রতিপক্ষের বোলিং তাণ্ডবে দিশেহারা দলের ব্যাটসম্যানরা যখন শরীফুলের কাঁধে দলের ভর চাপিয়ে দিয়েছে, ঠিক সেই সময়টাই একেবারে শেষ অংশে ব্যাটিংয়ে নেমে তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন শরীফুল ইসলাম। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে এটি শরীফুলের ব্যক্তিগত সর্বোচ্চ স্কোর। টি টোয়েন্টি ক্রিকেটের আদর্শ ফিনিশিংটাই দিয়েছেন শরীফুল ইসলাম। তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে এদিন তিনি খেলেছেন কেবল চার বল, আর সেই চার বল থেকে বারো রান সংগ্রহ করেছেন শরীফুল। চার বলে বারো রান করতে তিনি হাঁকিয়েছেন একে একে দুই ছক্কা। সাকিব যেখানে কেবল চার রান করে আউট হয়েছেন, সেখানে শরীফুল ইসলাম করেছেন বারো রান। তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে দলীয় ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করার সক্ষমতা দেখিয়েছেন বাংলাদেশের এই পেসার।